আমরা আজকে একটা উদ্দেশ্য নিয়ে এখানে প্রেস মিট করতে চলছি, সেটা হচ্ছে টিপিজে, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তার জন্ম লগ্ন থেকে উনিশে অগাস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে এক্সিবিশন, ফটো এক্সিবিশন করে থাকেন এবং এটা প্রত্যেকবারই একটা থিম বেসড হয়। এবার আমাদের থিম হচ্ছে অকাল বোধন, আনটাইমলি অ্যাওয়েকেনিং অফ মা দুর্গা। আমরা বলিদান ছাড়া আর বাকি সব ধরনের ক্রিয়েটিভ অ্যাঙ্গেল দুর্গাপুজোর আমরা ডিসপ্লে করব এবং মাঝে মাঝে মেসেজ থাকবে মা দুর্গার আমাদের সোসাইটির সঙ্গে এবং পৃথিবীতে কতখানি দরকার। রিসেন্টলি আমাদের একটা আরজি করের মেডিকেল কলেজে একটা কাণ্ড হয়ে গেছে, তো মা দুর্গা আমাদের জন্য কতখানি দরকার, সেটার প্রয়োজনীয়তা সোসাইটিতে কিভাবে দরকার, আমরা তার প্রেজেন্টেশন করার চেষ্টা করব আমাদের অর্গানাইজেশনের এক্সিবিশনের মাধ্যমে। এখানে আমি টেকনো ইন্ডিয়া গ্রুপের প্রাসঙ্গিকতায় চলে যাই। আমাদের এই তিন দিন ব্যাপী প্রোগ্রামের পুরোপুরি fully sponsored by Techno India Group. সত্যমবাবুর সঙ্গে যে কর্ণধার, ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি এক কথায় আমাদেরকে পুরোপুরি স্পন্সরশিপ দেওয়ার জন্য রাজি হয়েছেন এবং আফটার এক্সিবিশন সমস্ত ছবিগুলোর স্বত্বাধিকার চলে যাবে টেকনো ইন্ডিয়া গ্রুপের। ওনারা উপযুক্ত জায়গাতে ওনাদের কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গাতে ছবিগুলিকে ডিসপ্লে করবেন। আর ওনাদের এই সবসময় আমাদের বিভিন্ন আর্ট কালচারের সঙ্গে ওরা সাপোর্ট করে থাকেন, জড়িত থাকার চেষ্টা করেন, সেটার প্রমাণ ওরা এইভাবে করলেন টিপিজের সঙ্গে থেকে। আমি প্রত্যেকটা মিডিয়া ভাই বন্ধুকে বলবো, ওনাদের পাবলিসিটি করবেন, করা দরকার, কারণ ওনাদের মতো অর্গানাইজেশন থাকলেই আমাদের মতো সংগঠন একটা জায়গায় যেতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।